আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমরা uxuy wallet নামে একটা Telegram bot mining project share করেছিলাম। তো এইটার মাইনিং প্রজেক্টটা কিন্তু কাজ আগামীকালকে শেষ হয়ে যাচ্ছে, কালকেই কিন্তু এটার মাইনিং সর্বশেষ সময়। তো সে সম্পর্কে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, এটার দাম কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন পাউসে একটা টাস্ক কিন্তু এসছে, আমরা কিন্তু সেটা এখানে দিয়ে দিয়েছি কীভাবে কমপ্লিট করবেন সেটা সহ। এছাড়া শিড মাইনিং, এটা কিন্তু কুকয়েন লিস্ট কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন পি নিয়ে বট, এটা কিন্তু 27 তারিখে লিস্ট হবে, এটা তারা অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন uxuy wallet, এই যে এই মাইনিং প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং একটা mining project, Binance KuCoin supported একটা প্রজেক্ট। তো এটার মাইনিং কিন্তু আগামীকালে শেষ হয়ে যাচ্ছে। দেখেন এটা নিয়ে অফিসিয়ালি একটা আপডেট তারা কিন্তু অলরেডি দিয়ে দিছে। তো আমরা যদি সরাসরি তাদের যেই অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, সেই টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই। এই যে এটা হচ্ছে uxuy এর official Telegram group, already 1.5 million subscriber তাদের কিন্তু এখানে আছে। তো এখানে দেখেন তারা কিন্তু এখানে বলে দিয়েছে only one days left the event in tomorrow, মানে আগামীকাল তাদের ইভেন্ট কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে। তো এখানে তারা একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছে, user who successfully invite 3 friend will receive a super reward of 2025 up after the event end. মানে এই যে কালকের মধ্যে আপনি যদি নতুন করে 3টা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে 2025 আপ টোকেন পাবেন। অর্থাৎ uxuy ওয়ালেটের তাদের যে টোকেন নেম সেটা হচ্ছে আপ, 2025টা আপ টোকেন কিন্তু আপনি এখান থেকে ফ্রি পাবেন। তারা কিন্তু এটা বলে দিয়েছে কালকের মধ্যে যদি আপনি নতুন 3টা ইনভাইট করতে পারেন, আর যদি না করতে পারেন তাহলে এগুলো পাবেন না, কিন্তু আপনি যেটা মাইনিং করেছেন সেটা সেইভাবে কিন্তু চলে থাকবে। এরপর এখানে তারা বিস্তারিত তথ্য কিন্তু দিয়ে দিছে। তখন কথা হচ্ছে তাহলে এটা লিস্ট কবে হতে যাচ্ছে। আমরা যদি সরাসরি তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, দেখেন এখানে চলে আসেন, আসার পর uxuy লিখে একটু সার্চ করেন। দেখেন uxuy, এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে আপনি যদি চলে আসেন, দেখেন 1 ঘন্টা আগেই GM holder are you up today, এরপরে এখানে তারা বিস্তারিত তথ্য দিয়ে দিছে, ঠিক আছে। দেখেন অনেক তথ্য তারা কিন্তু নিয়মিত এখানে শেয়ার করে থাকে। দেখেন নিয়মিত নিয়মিত তারা কিন্তু এখানে এগুলা কিন্তু শেয়ার করছে। এই যে দেখেন নিয়মিত তারা কিন্তু এগুলো এখানে শেয়ার করছে। তো এখন এটা লিস্ট কবে হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটা তথ্য দিই, সেটা হচ্ছে যেহেতু আগামীকাল এটার মাইনিং শেষ হয়ে যাচ্ছে সেহেতু এটা কিন্তু খুব বেশি দিন আর মানে এইভাবে রাখবে না, তারা খুব শীঘ্রই একটা লিস্টিং ডেট কিন্তু দিবে। কারণ এটা হচ্ছে আপনার মেটামাস্ক কিংবা ট্রাস্ট ওয়ালেটের মতো যে ধরনের ওয়ালেটগুলো আছে সেই ওয়ালেট। একটা বিষয় দেখেন, সিম্পলি মনে করেন যে কালকে যদি এটার মাইনিং শেষ হয়ে যায়, অলরেডি কিন্তু কালকে এটা শেষ হয়ে যাবে, তার অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে। তো শেষ হয়ে গেলে তারা যদি এই অবস্থাতে রেখে দেয় তাহলে কিন্তু মানে অনেকদিন যদি এই অবস্থাতে রেখে দেয় তাহলে সাধারণ ইউজারদের কাছ থেকে তাদের একটা জনপ্রিয়তা কিন্তু কমবে। আর যেই মেটামাস্ক বলেন, ট্রাস্ট ওয়ালেট বলেন, এগুলো কিন্তু বিশ্বস্ত। তো তাদের মধ্যে বিশ্বস্ততা অর্জন করতে হলে ইউএক্স ইউআই অথরিটিকেও কিন্তু খুব শীঘ্রই ভালো কোনো আপডেট আমাদের জন্য দিতে হবে। আর সেই জন্য আমার মনে হয় যে এটা খুব শীঘ্রই তারা একটা লিস্টিং আপডেট দিবে। আর এখানে দেখেন তারা কি বলে দিছে, এখানে জিরো গ্যাস ফি সম্পর্কে তারা এখানে কিন্তু তথ্য দিয়ে দিছে। দেখেন এটা কিন্তু বিএনবি চেইন, বিস্তারিত তথ্য কিন্তু তারা এখানে দিয়ে দিছে। তো এইটা যেহেতু কালকেই মাইনিং শেষ হয়ে যাচ্ছে, সেহেতু এই মাসের মধ্যে আমরা কিন্তু এখান থেকে একটা লিস্টিং ডেট কিন্তু পাবো, এটা কিন্তু অনেকটাই কনফার্ম, ঠিক আছে। সো যেই সময়টুকুই আছে আপনারা এই সময়টুকু একটু কাজে লাগান। জাস্ট 3 ঘন্টা পর পর মাইনিং, এই 3 ঘন্টা পর পর আপনি মাইনিংটা স্টার্ট করতে থাকেন। আর্ন অপশনে গিয়ে এখানে যদি আপনার কোনো ধরনের টাস্ক থাকে ফ্রিতে, তাহলে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারেন। পাশাপাশি অন চেইনে এখানে যদি আপনার সম্ভব হয় কিছু ডিপোজিট করে টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে কিন্তু সেগুলো আপনি কমপ্লিট করতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করেন ভাই অন চেইনে আমি যেই টাস্কগুলো আছে এগুলো যদি কমপ্লিট করি তাহলে আমার যে খরচটা হবে সেই খরচটা আমার কী হবে? দেখেন আপনি যে খরচটা এখানে করবেন সেই খরচটা কিন্তু আপনার এইখানেই থাকবে, ঠিক আছে। মনে করেন আপনি যেমন এইটাই আমি আপনাদের উদাহরণস্বরূপ একটু বলি, এখানে কিন্তু কিছু পরিমাণ বিএনবি ট্রানজ্যাকশন করতে হবে, তো এখন ইউএসডিটি ট্রানজ্যাকশন করতে হবে। এখন আপনি যদি এখানে ইউএসডিটি ট্রানজ্যাকশন কমপ্লিট করেন তাহলে কি আপনার সেই ইউএসডিটিটা হারায় যাবে? কখনোই কিন্তু হারাবে না, এটা আপনার কিন্তু ওয়ালেটেই থাকবে। আপনি চাইলে যখন এটা ডিপোজিট কমপ্লিট করবেন, কমপ্লিট করে টাস্কটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি রিওয়ার্ডটা নিয়ে নেবেন। রিওয়ার্ডটা নেওয়ার পরে আবার সেটা কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। মূল বিষয়টা কিন্তু এরকম। তো যাদের কাছে ডলার আছে আমি আপনাদের বলবো এই সুযোগটা কাজে লাগান, লাগিয়ে এই কাজগুলো আপনারা একটু কমপ্লিট করে ফেলেন। এর পাশাপাশি এখানে তাদের যেই বিষয়গুলো আছে, ঠিক আছে, সেগুলো আপনারা নিয়মিত এখানে কমপ্লিট করবেন। ইনভাইটারে ক্লিক করে দিয়ে যদি আপনি এখানে পারেন অল্প কিছু, এখানে অল্প কিছু আপনি রেফার করতে পারেন। অলরেডি তারা কিন্তু বলে দিচ্ছে আগামীকালকের মধ্যে যদি আপনি 3টা রেফার করতে পারেন তাহলে 2025 ইউপি টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সর্বশেষ তথ্য হচ্ছে যেহেতু মাইনিং আগামীকাল শেষ হয়ে যাচ্ছে, এই মাসের মধ্যে আমরা এই প্রজেক্টটা থেকে একটা পেমেন্ট কিন্তু 100% পাচ্ছি। পাশাপাশি এটার রেট কেমন হবে, আসলে রেট নিয়ে এখনও নির্দিষ্ট করে কোনো কিছু বলা সম্ভব নয়, যেহেতু এটা মার্কেটে এখনও আসেনি। তবে আমার মনে হয় যেহেতু এটা একটা ওয়ালেটের অফার, সেহেতু অন্যান্য মাইনিং প্রজেক্ট এসে এটার রেট কিন্তু মোটামুটি ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।